দমদমের সর্ববৃহত্তম চতুর্থতম সঙ্গীত মেলা দক্ষিণ দমদমের প্রাক্তন পৌর প্রধান পরিষদ প্রবীর পালের উদ্যোগে ৩ জানুয়ারি শুরু হলো দমদমের সঙ্গীত মেলা। মেলার উদ্বোধন করেন সাংসদ সৌগত রায়। সঙ্গীত মেলা চলবে ৩ জানুয়ারি থেকে ৭ জানুয়ারি অবধি। দমদম সেন্ট মেরিস স্কুলের মাঠে সঙ্গীত মেলা হচ্ছে। মেলার কটা দিন থাকবে তারাদের ভিড়, সেখানে কে নেই? সোনু নিগম থেকে শুরু করে থাকছেন ইমন চক্রবর্তী, শিলাজিৎ মজুমদার, ফসিলস, হৈমন্তী শুক্লা, সৌরেন্দ্র, সৌম্যজিৎ, সৌমলতা, সাহেব চ্যাটার্জি, আরও অনেক গুণী শিল্পীদের উপস্থিত হয়ে উঠবে তারাদের মেলা। প্রবেশ অবাধ এই মেলা শুরু দুপুর ৩টে থেকে, সঙ্গীত শুরু বিকেল ৫:৩০ থেকে। উপস্থিত ছিলেন বিধায়ক তথা মন্ত্রী ব্রাত্য বসু, সাংসদ সৌগত রায়, বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক তাপস রায়, সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা। আহ্বায়ক দক্ষিণ দমদমের প্রাক্তন পৌর প্রধান প্রবীর পাল।
দেখুন, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে আমাদের এখানে কিছুদিন আগেই আমরা এখানে না খুব বড় করে আমাদের আরেক পৌরপিতা সুরজিৎ রায়চৌধুরী তার তত্ত্বাবধানে আমরা এখানে সারা বাংলা একটা একাঙ্ক থিয়েটার ফেস্টিভ্যাল করেছি এবং সেটা খুব জাঁকজমক করে হয়েছে। তো থিয়েটারের প্রোডাকশন হচ্ছে কি হচ্ছে না তার এটা একটা উত্তর। আর দ্বিতীয়ত যে প্রশ্নটা করলেন, আমি গানের একজন অন্তঃপ্রেরণার মাত্র, আমি গানের একজন উদ্যোক্তা মাত্র, আমি গানের সঙ্গীত বিশারদ আমি নই। ফলে গানের যে পরিবর্তন তার কি স্তরান্তর হচ্ছে এগুলো আমি ওইভাবে এখানে দাঁড়িয়ে বলতে পারবো না এবং আমার মনে হয় এটা সেই জায়গাও নয়।
দাদা,
একটা বিষয়, অধ্যাপকের ঘরে ঢুকে অধ্যাপকের একটি কলেজের ঘটনা, আপনিও তো একজন অধ্যাপক, শিক্ষাবিদ হিসেবে কি বলবেন?
আমি ঘটনাটা জানি না, খোঁজ নিয়ে দেখব।
দাদা,
না, উনি তো আগেও এ নিয়ে আগে বিভিন্ন বাইট দিয়েছেন, ফেসবুক পোস্ট লিখেছেন, তারপরেও গেছেন। আমার ধারণা আজকে উনি বলেছেন, আমরা কয়েকদিনের মধ্যেই আবার ওনাকে বলাগড়ে দেখতে পাবো।
সুদীপদার তাপসদার মধ্যে একটা মতবিরোধ তৈরি হচ্ছে আদি নব্য বিষয়টা নিয়ে। তাপসদার কাছে প্রশ্নটা রাখছি।
না, আমি তো আদি, আমি তো নব নই। না না, আমি এই প্রশ্নের উত্তর তোমরা কালকে এসো, যদি থাকে আমি কালকে দেবো, এখানে দেবো না।
ব্রাত্যদা, একটা প্রশ্ন ছিল, এই যে মেলাগুলো হচ্ছে পশ্চিমবঙ্গে, এখানে যেরকম সংস্কৃতির একটা ব্যাপার হচ্ছে, তার সঙ্গে আরেকটা দিক হচ্ছে যে স্বনিযুক্তি বা স্বনির্ভর। এখানে আমরা দেখতে পাচ্ছি মেলার মাধ্যমে প্রচুর মানুষ যারা কর্মসংস্থান বলুন বা স্বনির্ভরতার মাধ্যমে একটা অর্থনৈতিক, একটা ইকোনমিক্যাল
একটা লগ্নির ফ্লো চলছে
একটা হচ্ছে, তা এইটাকে কিভাবে দেখছেন? মানে এটা কি মনে হয় যে আরেকটু বাড়লে বা আরেকটু বেশি হলে ভালো হতো?
না, এটাকে welcome করি আমরা। আপনারা দেখবেন আমরা আমাদের কাউন্সিলরকে যেটা বলেছি, অন্য জায়গায় যেমন আমাদের অন্য জায়গায় আমাদের কলকাতা শহরে খুব বড় বড় পুজো হয় এবং এখানে আপনারা দেখবেন যে আমাদের পুজো মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় সেটা একটা ইউনেস্কোর একটা সম্মানও আমরা পেয়েছি, সারা পৃথিবী এইদিকে তাকিয়েছে এবং তার একটা আমি নিজে বড় কারণ মনে করি অর্থনীতির যে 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 মানে অর্থনীতির যে ফ্লো, যে ত্বরণ হয়, অ্যাক্সেলারেশন হয়, সেইটা একটা বড় কারণ। আমাদের এখানে দুর্গাপুজো আমরা বড় করে করি না, কালী পুজোও আমরা অল্প করে করি, আমরা এই ধরনের উৎসব বড় করে করি। কারণ আমরা মনে করি যে সংস্কৃতির মাধ্যমে পুজো যেমন একটা কালচারাল বহিঃপ্রকাশ, তো এই ধরনের অনুষ্ঠানও কালচারাল বহিঃপ্রকাশ। তো এগুলোকে আপনারা আমাদের এক একটা কার্নিভাল এই হিসেবে দেখতে পারেন এবং এটাকে আমি তো অবশ্যই welcome করব।
ব্রাত্যদা, সঙ্গীত মেলা নিয়ে একটা অস্বচ্ছ আছে বলে বিরোধীরা অভিযোগ করেছে, যে যার জন্য ওরা পাল্টা সঙ্গীত মেলাও করছে আগামী দিনে। সেক্ষেত্রে চতুর্থতম দমদম সঙ্গীত মেলা কতটা স্বচ্ছতা ভাবে এগোচ্ছে সেটা নিয়ে
কি অস্বচ্ছতা অভিযোগ আছে যদি কাইন্ডলি, আর কে বিরোধী?
মানে অনেকে চান্স পাচ্ছে না, অনেকে চান্স পাচ্ছে না, বিজেপি অভিযোগ।
ও
সংগঠক জিতেন্দ্র তিওয়ারি তিনি বলছেন, যারা বাংলার শিল্পী, যারা গানটা নিয়ে চর্চা করেন, তারা অনেকেই এই সঙ্গীত মেলায় ডাক পান না, পরিবর্তে বাইরে থেকে শিল্পীদেরকে নিয়ে এসে গান করানো হয় এবং যারা তৃণমূল ঘনিষ্ঠ তাদেরকে দিয়ে গান করানো হয়, তাই আরেকটা সঙ্গীত মেলার আয়োজন। কি বলবেন?
এখন আমি তো এটা জানি না, আমি সৌরেন্দ্র সৌম্যজিৎ বা শিলাজিৎ, আমার মনে হয় না আদৌ তারা শাসক দলের রাজনীতি করেন বা রূপম ইসলাম। আমার ধারণা আপনারাও জানেন যে এটা একেবারে ঠিক কথা নয়। তো যদি ওদের এটা মনে হয় একটা সঙ্গীত মেলা করে দেখাক না, এ ধরনের করুক না, এবং সেখানে ডাকুক তাদের যাদের প্রাণী চায় ডাকুক, কে বারণ করেছে?
দাদা, ফোনে নজরদারির অভিযোগ মহুয়া মৈত্রর বিরুদ্ধে, প্রাক্তন বন্ধু ফোনে আড়ি পাতার অভিযোগ, অভিযোগকারী হচ্ছে আরেকজন বন্ধু এবং সিবিআই এর দ্বারস্থ হয়েছেন জয়ন্ত দোহাগ্রাই। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
আমি না, এটা সৌগত আমাদের এমপি আছে, সৌগত বলবেন।
আজকে নিয়ে তো বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। আমার মনে হয় এটা একেবারেই অসত্য। মহুয়া মৈত্র কোনো সরকারি পদে নেই, সুতরাং উনি কারোর টেলিফোনে আড়ি পাচ্ছেন এই ক্ষমতা তো ওর নেই। ওকে যথেষ্ট কষ্ট দিয়েছে এই তথাকথিত আইনজীবী। ওর সাংসদ পদ পর্যন্ত বিজেপি নেতৃত্ব কেড়ে নিয়েছে। মহুয়াকে নিয়ে আর কিছু বলা উচিত নয়। মহুয়া যা বলার সেটা নির্বাচনের ময়দানে।
সৌগতবাবু, আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে
দমদম বাংলা সঙ্গীত মেলায় আপনাদের সকলকে স্বাগত। একটা মাইক হবে? নমস্কার, দমদম বাংলা সঙ্গীত মেলায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের দমদম লোকসভার শ্রদ্ধেয় সাংসদ অধ্যাপক সৌগত রায় আছেন এবং ওই কেন্দ্রের তিন বিধায়ক আমরা এখানে আছি। আমি যেখান থেকে অনুষ্ঠান হচ্ছে তার বিধায়ক, আমার ডান পাশে আছেন উত্তর দমদমের বিধায়ক এবং রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, আর আমার বাপ সৌগতদা ঠিক বাঁ পাশে আপনারা দেখতেই পাচ্ছেন, সবাই চেনেন।
বরানগরের বিধায়ক এবং রাজ্য বিধানসভার ডেপুটি চিফ হুইপ আমাদের বর্ষিয়ান নেতা শ্রী তাপস রায়। আমরা চারজনই এখানে একটা সঙ্গীত মেলা উপলক্ষে মিলিত হয়েছি এবং এই সঙ্গীত মেলার আহ্বায়ক হচ্ছেন আমার পেছনে দাঁড়িয়েছেন দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন পৌর প্রধান পরিষদ সদস্য শ্রী প্রবীর পাল। আমরা এখানে গত 7 বছর ধরে এই সঙ্গীত মেলাটা করে যাচ্ছি। এই কারণে করছি, আমরা মনে করছি যে আমাদের মুখ্যমন্ত্রী যে স্লোগানটা দিয়েছেন বিশ্ব বাংলা, অর্থাৎ বাংলার মধ্যে দিয়ে বিশ্বকে দেখা, অর্থাৎ একই সঙ্গে নিজের শিকড়, মাতৃভাষার বুনিয়াদ তাকে শক্ত করা এবং তার মধ্যে দিয়ে বিশ্বকে দেখা, আন্তর্জাতিক স্তরে যে আমাদের উড়ান, সেই উড়ানকে চিহ্নিত করার জন্যে নিজেদের শিকড়কে একবার আরও পুষ্টিদান করা দরকার, আরও সরস করা দরকার, আরও ঝালিয়ে নেওয়া দরকার। সেই জন্যেই আমরা এই বাংলা সঙ্গীত মেলা এটা প্রত্যেক বছর করে থাকি। এবং বাংলা ভাষার উপর যেহেতু ক্রমাগত একটা আক্রমণ হয়ে আসছে, একটা 34 বছরের শাসনকালে বাংলাকে প্রায় ভুলিয়ে দেওয়ার চেষ্টাই করা হয়েছিল, এখন শুরু হয়েছে যাকে বলে একটা মনোলিথিক ডায়ালগ, হিন্দি হিন্দু হিন্দুস্তান। এই ভাষার আগ্রাসন আমরা মানি না, আমরা কোনো ভাষার বিপক্ষে নই, যার ফলে বাংলা ভাষার সঙ্গে সঙ্গে প্রত্যেক বছরই আমরা জনপ্রিয় হিন্দি কোনো গায়ককেও আমরা এই সঙ্গীত মেলায় আহ্বান করি। প্রচুর বিখ্যাত গায়ক এই মেলায় গিয়েছেন, এবারও গাইবেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌরেন্দ্র সৌম্যজিৎ থেকে শুরু করে শিলাজিৎ, ফসিলস, বাংলাদেশের জলের গান, ইমন চক্রবর্তী, সোমলতা, প্রচুর গায়ক গায়িকা এখানে আসছেন, আরও অনেকে আছেন। এছাড়াও গত কয়েক বছরে যেমন জেমস বা শান হিন্দি গানের পসরা নিয়ে এখানে এসছেন, এবারও আসছেন প্রখ্যাত গায়ক সোনু নিগম। তো আমরা কোনো ভাষার বিরুদ্ধে নই, কিন্তু আমাদের মাতৃভাষাকে আমরা ভালোবাসি এবং এই ভাষার যে কোনো সাংস্কৃতিক প্রকাশকে, সাংস্কৃতিক অভিব্যক্তিকে আমরা মনে করি যে এটা আমাদের যে আমরা যার যে যা আমাদের মাতৃভাষা, তা আসলে আমাদের পরিচয়। সেই পরিচয়কে ঝালিয়ে নেওয়ার জন্যে আমরা এখানে জড়ো হয়েছি। একটু পরেই আমরা মঞ্চে যাব, তার আগে আমরা প্রেস মিট করলাম। আমরা পাঁচজন এখানে আছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তা আপনারা এখানে করতে পারেন। অনুগ্রহ করে যদি রাজনৈতিক প্রশ্ন করেন, যেহেতু এখানে আমরা পাঁচজনই কম বেশি রাজনৈতিক সঙ্গে যুক্ত, তা একটা বা দুটোর বেশি করবেন না। ধন্যবাদ।
কাছে আরো বেশি করে মানুষের কাছে নিয়ে আসার জন্য যে প্রচেষ্টা
দাদা, এই যে চতুর্থ বছর দমদম সঙ্গীত মেলা শুরু হয়েছে, কি বলবেন?
এটা ব্রাত্য বসুর উদ্যোগে সঙ্গীত মেলা।
করেছেন আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার প্রবাদপ্রতিম শিল্পী, আমাদের মাননীয় বিধায়ক, মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তাকে কুর্নিশ জানাই বাংলা গান, বাংলা ভাষাকে
উনি আমাকে দায়িত্ব দিয়েছেন সঙ্গীত মেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য, দমদমের মানুষকে একটা সুন্দর সঙ্গীতের পরিবেশ উপহার দেওয়ার জন্য। সেটা আমি ওনার পক্ষ থেকে এটা আয়োজন করেছি। আজকে তার শুভ উদ্বোধন হতে চলেছে। 5 দিন দমদমের মানুষ গান শুনবেন, আনন্দ করবেন, এই হচ্ছে বিষয়।
কারা কারা আজকে মঞ্চে অতিথি থাকছে?
আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই উদ্যোগ নেওয়ার জন্য।
আজকে উদ্বোধন করবেন আপনার হৈমন্তী শুক্লা, তারপরে আছেন সৌরেন্দ্র সৌম্যজিৎ, তারপরে সোমলতা।
আমি বেশি সময় নষ্ট না করে
আর এই কদিন বিশিষ্ট শিল্পী কারা কারা গান গাইবে?
প্রথমেই
প্রত্যেক দিনই আছেন। আগামী দিন বাংলাদেশের একটা ব্যান্ড আছে জলের গান, জলি মুখার্জি, কার্তিক দাস বাউল, ফসিলস, তারপরে শিলাজিৎ, অরুণিমা মিত্র, ইমন চক্রবর্তী, সোনু নিগম।
একটি সঙ্গীতের মূর্ছনার মাধ্যমে এই মেলার সূচনা আমরা করব এবং আমাদের এই মঞ্চে যারা বিশিষ্ট বিশিষ্ট
বাংলার কোনো গুণীজনকে কি সম্বর্ধনা দেওয়া হচ্ছে এই মঞ্চে?
না, সেরকম কিছু নয়, হৈমন্তী শুক্লাকে আজকে দেওয়া হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
ব্যক্তিবর্গরা আছেন তাদের সাথে আপনার একটু পরিচয় করাবো এবং তারপর মূল অনুষ্ঠান।
ভট্টাচার্যকে বরণ করে নেবে সকলের প্রিয় ব্রাত্যদা। মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক শ্রীযুক্ত ব্রাত্য বসু মহাশয়, একটু জোরে কর। একটু উষ্ণতার সঙ্গে, একটু করতালির সঙ্গে এই মুহূর্তটা আমরা সেলিব্রেট করতে চাই। প্রিয় দর্শক বন্ধুরা।